নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। দেখতেই পাচ্ছেন বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার সময় এই যে ছানার পুলি নিয়ে এসেছিলাম আমাদের সন্তোষপুর থেকে, বাস স্ট্যান্ডে ওখান থেকে, আর দই এনেছিলাম। তাই মাকে সঙ্গে সঙ্গে বললাম প্লাস্টিকটা খুলে ফ্রিজে রেখে দিতে, ঠান্ডা হয়ে যাবে, রাত্রে খাওয়া যাবে। আর বাবা দেখি সন্ধ্যাবেলা কফি করেছে, আর এখানে নিমকি দিয়েছে, আর কয়েকটা খাস্তা দিয়েছে এখানে। সেটা খেয়ে দিয়ে নিয়ে এবার ঠাকমা ছিল বাইরে, তাই ঠাকমাকে একটু দই দিলাম, আর এই লজেন্সগুলো দিদি ছেলের জন্য নিলাম। আর দিদিদের ঘরে একটুখানি দই দেবে বলে নিয়ে গেলাম। দেখো ওকে দিয়েছি, ও
ভালো?
যা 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 যা।
কতটা ভালো? তাকা এদিকে তাকা, কতটা ভালো?
নে, টেনে নে। হুম, দাঁড়।
হুম,
টেস্টি বলে দাও।
ভালো নরম খাও,
টেস্টি? কিরকম দেখি রে, দেখাও কিরকম।
নরম খাও, দাও দাও দাও।
কই কতগুলো লজেন্স দিয়েছি দেখি দেখি।
আমারটা হয়ে গেছে, আমার যেটা দিয়েছে আমি খেয়ে নিয়েছি, এবার ও খাবে।
তিনটে?
ও বাবা, তিনটে
তাই? কই দেখাও একটু দেখি কতগুলো।
খুলে দিয়ে একটা না
দাও একটা আমাকে।
রেখে দে পরে।
এটা আমি নেবো না, তুমি নাও।
দিদিদের ঘর থেকে বাড়ি এসে দেখি মা এখানে ডিমের ঝোল করছে। এদিকে আলু ঝোল সেদ্ধ হচ্ছে, এখানে ফুটতে দিয়েছে, তরকারিটা হয়েই গেছে। আর ডিম সেদ্ধ করে ভেজে রেখে দিয়েছে। আমি এখানে খুন্তি দিয়ে নেড়ে পাকামো করে দিলাম এর মধ্যে। এরপরে দেখি মা এসে ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে। রাত্রিবেলা ডিমের ঝোল আর রুটি খেতে বেশ ভালোই লাগে, আমার তো ভালো লাগে, জানি না আর কার কার ভালো লাগে। মা এখানে আটা মেখে রেখে দিয়েছে। এতক্ষণে শ্বশুরবাড়ি থাকলে আমি আটা মাখতাম, আজকে মা মেখে রেখেছে। তারপরে আমি বললাম যে মা অনেকদিন তুমি চুল বেঁধে দাও না, তাই আজকে চুলটা তুমি বেঁধে দাও। তা রাত্রিবেলা মা চুলটা বেঁধে দিল আমাকে খুব সুন্দর গুছিয়ে, খুব আরাম লাগছিল। তারপরে দেখি পরোটা করেছে, আমি বললাম যে পরোটা খাবো, পরোটা ডিমের ঝোল খেলাম। আর ঠাকমা দেখি ঘরে চলে যাচ্ছিলো জেঠিমাদের ঘর থেকে, তাই মিষ্টি আর দই ঠাকমাকে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে আবার খিচুড়ি খেতে বসলাম। মা দুপুরবেলা খিচুড়ি করেছিল আজকে, তা সেই খিচুড়িটাই খেলাম আজকে। আর পাঁপড় ভাজা করেছিল। খাওয়া দাওয়ার পর আবার একটু দই খেলাম লাস্টের দিকে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।